দেখেছো আমার এত সুন্দর কাজের ছেলে, আর কিছু লাগে জীবনে আমার?
নাম ছিল তার গুলবাহার,
দেখতে ভারী চমৎকার।
ছোট মিয়া হওয়ার পর থেকেই আমাদের দিনের শুরুটা একেবারে তাড়াহুড়া করে হয়। বাট আজ শনিবার হওয়ায় ইয়োহান্নেসের কিন্ডারগার্টেন নেই, সো বাসাতেই ঘুম থেকে উঠেই আগে বাপ ছেলের নাস্তা রেডি করে দিয়েছি, তারপর আমার পেটের চিন্তা। বাট আমার ছোট মিয়াকেও খাওয়াতে হয়, সেই জন্য আমি আজকে আমার বড় মিয়াকে একটু জিজ্ঞেস করছিলাম যে সে আমায় হেল্প করতে পারবে কি না, যেন ও একটু বেবিকে দেখে আর আমি তাড়াতাড়ি করে আমার জন্য কিছু একটা রান্না করব। বাট আমার ছেলে বলে বসলো, মামা তুমি বেবির সাথেই থাকো, আমি তোমাকে হেল্প করছি। অ্যান্ড দেখেন কি সুন্দর করে আমায় হেল্প করছে।
আমি শুধু আমার মামা হেল্প করছি কারণ বেবি ফিট হচ্ছে।
দেখেছো আমার লক্ষ্মী দুইটা সোনা, হ্যাঁ আমার রাজপুত্র, আমার লক্ষ্মী সোনা।
হ্যাঁ তোমার রাজপুত্র।
ইয়া, তুমিও আমার রাজপুত্র। হ্যাঁ তুমিও আমার রাজপুত্র। বড় ভাই আমার রাজপুত্র, তুমি আমার ছোট রাজপুত্র, তুমি আমার রাজপুত্র। Thank you রাজপুত্র বলায় তুমি আমাকে একটা হাসি দিলে তো না বাবা? Yeah, I love to see your smile. Yeah, baby. Yeah, and Papa love করে তোমার স্মাইল। <laughs> ওমি লাভ করে। Yes.
Finished these two. Now two more.
Okay, করো সোনা পাখি, আমার দুইটা সোনা পাখি।
Say which one I should do.
Any one, honey. দেখেছো আমার এত সুন্দর কাজের ছেলে, আর কিছু লাগে জীবনে আমার? আর কিচ্ছু লাগে না আমার, আর কিচ্ছু চাই না। এই যে আমার দুইটা কাজের ছেলে আছে, গুলু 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 আমারটা, আমার সোনা বাচ্চাটা, তাই না বাবা? হুম, I'm so happy, baby. Thank you, সোনা।
I do anything what you say, Mama.
Oh, I love you, Ma. আমার জান বাচ্চাটা।
When you don't say anything, mm. then I don't do it.
Yeah.
If you say, I would.
If I ask you, do. Hmm.
Yeah. নাম ছিল তার গুলবাহার, দেখতে পারবো চমৎকার। নাম ছিল তার গুলবাহার,
দেখতে ভারী চমৎকার। বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লা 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 লা
লা লা লা লা লা লা লা লা লা
লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা।
La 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 la. Oopsie doopsie goopsie.
মানুষ ঠিকই বলে, ছোট বেবি হওয়ার পর বড় বেবিগুলি কেমন যেন তাড়াতাড়ি বড় হয়ে যায়।
Thank you সোনা, thank you so much.
And this is all what I peel.
হ্যাঁ, thank you বাবা, এটা অনেক বড় একটা হেল্প আমার জন্য। Thank you সোনা।
Mama, I'm doing the rest, okay?
Yeah,
Like washing the thingy
thank you বাবা। দেখছো, Yes, আমার বড় ছেলে, আমার সোনা বাচ্চা, সে এখন গার্বেজ ফেলে দিল আলুর ছালটা।
is here.
তারপরে সে আবার কি বলে বোল ধুয়ে রাখছে। ইয়া, দাদা ভাই কত কাজ করছে দেখেছো? দাদা ভাই কত কাজ করে, কত কাজ করে। ওগুলি সব তোমাকে শিখতে হবে দাদা ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, সব শিখতে হবে, সব শিখতে হবে। হ্যাঁ, দাদা ভাই শেখাবে সব, তাই না দাদা ভাই? শেখাবে তুমি সব। Thank you Johannes, I love you বাচ্চা। আচ্ছা দেখি দাদা,
Where should I put these?
উপরেই রাখো, আমি পরে মুছে রেখে দেবো। হ্যাঁ, দাদা ভাই কত কাজ করে রে বাবা। Thank you দাদা ভাই। এই যে পানির শব্দ, সেটা ধুয়ে রাখছে। Thank you সোনা পাখি, I love you মা।
I will Mama, I put them upside down.
Okay, thank you সোনা।
I wash that also and then put it also there.
Okay বাবা, yeah thank you জান,
I love you.
I love you too.